আচ্ছা, যারা চাকরি করতে পছন্দ করেন না, ব্যবসা করতে পছন্দ করেন, তো ব্যবসায় অনেক টাকা লাগে, অনেক ইনভেস্ট করা লাগে, কিন্তু সেই টাকাও নাই। আবার ব্যবসা করে লসে আছেন, ব্যবসা করে খুব খারাপ অবস্থায় আছেন, বাকি পড়তেছে, এই জন্য খুব কষ্টে আছেন, খারাপ অবস্থায় আছেন, তো খুব ডিমোশনে আছেন, ডিমোশন বলে না কি বলে, তো মানে কি ইমোশনে না ডিমোশনে, যাই হোক আছেন, খুব খারাপ অবস্থায় আছেন আর কি। তো এখন আমি কি আপনাদেরকে একটা ব্যবসার কথা বইলা দিব যে ব্যবসাটা করলে কোনো লস নাই, লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই? তাহলে বলি, হ্যাঁ শোনেন, যেই ব্যবসা করলে কোনো লস নাই সেটা হচ্ছে বউ বাণিজ্য বা বউ ব্যবসা। অবশ্য গার্লফ্রেন্ডরে যদি বউর মতো বানানো যায় তাহলে তার গার্লফ্রেন্ড দিয়ে ব্যবসাটা করা যায়। বউর ব্যবসা এমন একটা ব্যবসা যেখানে লাভ আছে লস নাই। আপনি যে কোনোভাবে খরচ ছাড়া পটাইয়া পটাইয়া প্রেম প্রীতি কইরা একটা মাইয়ারে বিয়ে করবেন। বিয়ে করার পর ওই প্রথম দিন থেকেই মানে আপনার যে কি বলে এটা, কি কিছু মিছু করবেন, হ্যাঁ, এগুলা ভিডিও করবেন, কইরা কইরা সোশ্যাল মিডিয়া আপলোড দিবেন, দেখবেন যে ভাইরাল হয়ে গেছেন, টাকা আসতেছে, বহুত টাকা। আমি কয়েকজন বউ ব্যবসায়ীর নাম বইলা দেই। একটা হচ্ছে আমি মানে আমার মোবাইলে যেগুলো বেশি আসে, একটা হচ্ছে রাসেল জান্নাত, এর আগে ছিল প্রিন্স মামুন আল লায়লা, এরপর হচ্ছে সুমাইয়া রোবায়েত, জান্নাত তোহা, এরপর আরও অনেকগুলো আছে যেগুলোর নাম আসলে আমি জানি না, মানে নাম মানে মনে থাকে না, এগুলো আসলে বেশি মানে সামনে আসে না, বেশি দেখা হয় না, মনে থাকে না। তো এই যে সুমাইয়া এই মেয়েটা, এই যে জান্নাত এই মেয়েটা, এরা কি করে সারাদিন সাজুগুজু করে পার্লারে, এরপর হচ্ছে সাজুগুজু করার পর এরপর হচ্ছে সামনে সোশ্যাল মিডিয়ার সামনে মানে ক্যামেরার সামনে আসে, আর এরা দেখায় এদের লাইফ এত সুন্দর, সিনেমার চেয়েও সুন্দর, মানে এদের লাইফে কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই। মানে হ্যাঁ, ভিডিও যখন করে তখন হয়তো এটা থাকে না, কিন্তু বাস্তবে তো অনেক কিছুই থাকে। কিন্তু এই ভিডিওগুলো, ওদের ভিডিওগুলো দেখার পর আমাদের বউরাও ওইরকম সাজতে চায়, আমাদের বউরাও ওইরকম জীবন চায়, আমাদের বউরা ওইরকম হইতে চায়। আমাদের বউরা মনে করে যে তারা কত জানি শান্তিতে আছে, তাদের মনে হয় খুব ভালোবাসার শেষ নাই, তাদের মধ্যে মনে হয় কোনো মানবিমান নাই, কোনো কিচ্ছু নাই, তারা একদম সিনেমাটিক ভাবে মানে খুব সুন্দর ভালোভাবে আছে। তো আসলে তো ভাই বাস্তবতা কঠিন, বাস্তবতা তো এরকম না। ওরা তো আসলে এইটা দিয়ে ব্যবসা করে, এখন আমরা তো আর সেইটা দিয়ে বা বউ দিয়ে এই ব্যবসা করতে পারি না। তাহলে তো আগে থেকেই শুরু করে দিতাম, এত কষ্ট করতাম কিসের জন্য, ঠিক না? কোনো ব্যবসা কোনো চাকরি না করে বউ ব্যবসা শুরু করে দিতাম। আর এই যে ছেলেগুলো, এই ছেলেগুলোর কে জিগাইতো, হ্যাঁ? এই যে রাকিব হাসান, রাকিব হোসেন ভাই, রাকিব ভাই, এন্টারটেনমেন্ট বাই কি বরিশাল এন্টারটেনমেন্ট না কি জানো, এই যে রাকিব বেরা ভিডিও করে, বনি শফিক ভিডিও করে, এরপর হচ্ছে আরও কিছু লোক আছে ভিডিও করে। তো এদের তো মেয়ে নাই, বউ নাই, তারপর এদের কি মিলিয়ন মিলিয়ন ভিউ হয় না? হয়। তাহলে বউয়ের বিজনেস করতে হবে কেন? এখন এই যে রাসেল, এই যে রোবায়েত, এদেরকে কে চিনতো, কে এদের ভিডিও দেখতো? কেউ দেখতো না, খুব কম। তো এখন দেখে কার জন্য? ওই তাদের বউয়ের জন্য, তারা বউরে দেখায়। এইদিকে জান্নাত তোহা তো আরও আপডেট, সে কি করছে, তারা চাটাচাটির ভিডিও, মানে খোলাখুলির ভিডিও, খোলামেলা ভিডিও এইটা আপলোড দিয়ে দিছে। শুনছি নাকি যে আগে তাদের যে ইনকাম হইতো তার চাইতে 3-4 গুণ বেশি ইনকাম ওই ভিডিও ছাড়ার পর হয়, ভাইরাল হওয়ার পর হয়। তো এই যদি মানে ব্যবসা মোটামুটি মানে যা হয় তাতে না পোষায়, তাইলে আপনারাও এরকম বিয়ে করে বাসরাইতের ভিডিও, এরপর চাটাচাটির ভিডিও, খোলাখুলির ভিডিও ছেড়ে দিতে পারেন। তাইলে কী হবে? ভিউ আর ভিউ, ভিউ আর ভিউ, ইনকাম আর ইনকাম, বিনা পরিশ্রমে বিনা ইসে ইনকাম, লস নাই, লস হওয়ার সম্ভাবনা নাই। সুন্দর ব্যবসা, বউয়ের ব্যবসা, চাইলে আপনারাও করতে পারেন। তো আমাদের পক্ষে সেটা সম্ভব না, যাদের পক্ষে সম্ভব না আসলে।